মাত্র পাঁচটা ক্যাটাগরির মধ্যে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করে মাসে হাজার হাজার ডলার ইনকাম জেনারেট করা সম্ভব। আজকে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি মারুফ হাসান শুভ, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বিস্তারিত শুরু করা যাক। আমরা তো ইউটিউবে এসেছি ইউটিউবে কাজ করে ইনকাম করার জন্য, কিন্তু আমরা অনেকেই জানি না ইউটিউবে কোন ক্যাটাগরিগুলোতে বেশি ইনকাম জেনারেট করা সম্ভব। তাই আমি ইউটিউবে রিসার্চ করে এমন পাঁচটি ক্যাটাগরি বের করেছি যেগুলোতে সর্বোচ্চ হাইয়েস্ট ডলার ইনকাম জেনারেট করা সম্ভব। আপনারা এই পাঁচটি ক্যাটাগরির নাম শুনলে আপনারা চমকে উঠবেন, যেগুলো আপনারা অহরহ দেখে আসছেন, কিন্তু আপনারা নিজেরাও জানেন না এই ক্যাটাগরিগুলোতে হাইয়েস্ট ইনকাম জেনারেট করা সম্ভব। চলুন ক্যাটাগরিগুলো দেখে আসি। প্রথম ক্যাটাগরিতে রয়েছে ফানি ভিডিও। ফানি ভিডিও বিশ্বের সকল মানুষরাই দেখে থাকে। আপনার ভিডিওটি যদি ফানি হয় তাহলে এই ভিডিওটি আপনি ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে পারবেন। যেমন আপনার ভিডিওতে কোনো বাংলাদেশি ভয়েস থাকবে না, শুধু ফানি সাউন্ড থাকবে, তাহলেই হলো। দ্বিতীয় নম্বর ক্যাটাগরি হচ্ছে গেমিং ভিডিও। আপনার গেম প্লের ভিডিওটি আপনি শুধু কপিরাইট ফ্রি মিউজিক লাগিয়ে এডিট করে আপনি ইউটিউবে আপলোড করে দিন, তাহলেই হয়ে গেল। তারপর তিন নম্বর ক্যাটাগরিতে রয়েছে ফুড রিভিউ ভিডিও। আপনারা অনেক সময় দেখে থাকবেন ইউটিউবে কিংবা ফেসবুকে কোনো একজন ব্যক্তি সামনে নানা রকম খাবার রেখে খাবার খাচ্ছে, শুধু ব্যাকগ্রাউন্ডে খাবারের সাউন্ড ছাড়া আর কোনো কিছু শোনা যায় না, অর্থাৎ বাংলা কোনো ভয়েস ছাড়া আপনার ভিডিওটি এডিট করতে হবে, অর্থাৎ শুধু খাবারের সাউন্ড থাকবে, বাংলা কোনো মিউজিক বা গান থাকবে না। তারপর চার নম্বর ক্যাটাগরি হলো গ্যাজেট রিভিউ। আপনারা নতুন নতুন মার্কেটে যে গ্যাজেটগুলো আসে সেগুলো কিনে রিভিউ করবেন, অথবা স্পন্সরের মাধ্যমে আপনারা সেই গ্যাজেটগুলো রিভিউ করে আপনাদের দর্শকদের দেখাবেন, তাতে আপনার স্পন্সরও বাড়বে এবং ভিডিওগুলো বেশি বেশি মানুষ দেখলে আপনার ইনকাম জেনারেটও বেশি হবে। তারপর পাঁচ নম্বরে রয়েছে ন্যাচারাল ব্লগ, অর্থাৎ প্রাকৃতিক দৃশ্য আপনি উইথাউট ভয়েস বা উইথাউট বাংলা মিউজিক ছাড়া আপনি কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করে আপনি ইউটিউবে আপলোড করবেন। আপনার এই ভিডিওতে যত ভিউয়ার্স আসবে সব ভিউয়ার্সই বাংলাদেশের বাইরের থাকবে, তাই ভিডিওতে বেশি ইনকাম জেনারেট করা সম্ভব হবে। তো আমি আজকে এই পাঁচটি ক্যাটাগরির কথা বললাম, সেগুলোতে কেন বেশি ভিউজ আসবে এবং সেগুলো থেকে কেন বেশি ইনকাম জেনারেট করা সম্ভব হবে, আসুন সেই বিষয়টি জেনে নেওয়া যাক।
আসলে আমরা এই পাঁচটি ক্যাটাগরি এমনভাবে সিলেক্ট করেছি সেগুলোতে বাংলা কোনো ভয়েস থাকবে না, বাংলা কোনো গান থাকবে না, সবগুলো মূলত কপিরাইট ফ্রি মিউজিক এবং ফানি সাউন্ড দ্বারা ভিডিও এডিট করা থাকবে। অর্থাৎ বাংলা কোনো লেখা বা বাংলা কোনো কিছু আনা যাবে না। সম্পূর্ণটা এমনভাবে রাখতে হবে যাতে যে কোনো দেশের মানুষজন আপনার সেই ভিডিওটি দেখতে পারে। আপনার ভিডিওতে যদি বাংলা লেখা বা বাংলা ভয়েস থাকে তাহলে শুধু বাংলাদেশের মানুষজনই সেটি দেখবে, কিন্তু আপনার ভিডিওতে যদি বাংলা ভয়েস না থাকে তাহলে সেই ভিডিওটি ওয়ার্ল্ড ওয়াইড চলে যাবে এবং ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে মানুষ দেখবে, যেমন আমেরিকা, লন্ডন বা ইউরোপের বিভিন্ন দেশ থেকে মানুষজন যত বেশি আপনার ভিডিও দেখবে তত বেশি আপনার রেভিনিউ বাড়বে। অর্থাৎ বিদেশের মানুষজন আপনার ভিডিওটি দেখলে আপনার ভিডিওর আরপিএম বেড়ে যাবে এবং আপনার সেই ভিডিও থেকে ইনকাম জেনারেট করা সম্ভব হবে। তাই আপনার উচিত বিদেশিদের টার্গেট করে আপনার এমন ধরনের ভিডিও বানানো যাতে আপনার সকল দর্শক বাংলাদেশের বাইরে হয়ে থাকে। মূলত বাংলাদেশের আরপিএম কম হওয়ার কারণে বাংলাদেশের ভিডিও থেকে বেশি ইনকাম জেনারেট করা সম্ভব হয় না। তাই আপনাদের কথা চিন্তা করে আমি এমন পাঁচটি ক্যাটাগরি বের করেছি যেগুলো থেকে আসলেই বেশি পরিমাণে ডলার ইনকাম জেনারেট করা সম্ভব। এই পর্যন্ত আজকের ভিডিওটি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।